এই মজা,
কি মজা আনছো
অনেক কিছু আছে এটার ভিতরে।
আল্লাহ দেহি। বিস্কিট এটা কি নিচে, এটা কি স্যান্ডউইচ, এটা কি পুরি না বার্গার?
বার্গার না, এটা কি জানি কয়।
তোর ফুপি কি করছো রিশাদ বাবা?
তারপর এই রোল খাই আসছে,
তোমার তোমার ফুপির ক টাকা বাস দিছো?
রোল খাইছে, চটপটি খাইছে,
আল্লাহ করছো কি ইয়া রিশাদ? আর রাতে কি
চিপস, এটা আমার ফেভারিট।
নাম কি ক্রিস্পো? মজা লাগে না এটা? বেশি মজা লাগে।
না, আমার কাছে ভালো লাগে। এটা কিনছে বাজারে গিয়া,
এটা কি? হ্যাঁ
বাবল ফুলাই না ওইটা, এটা ফুলাই দেখাও,
মানে কিভাবে কিভাবে ফুলায়? ও ওয়াও,
উপরে ফুলাও, উপরে ফুলাও।
সুন্দর তো।
রং কিনতে গেছিল, তারপর যাইয়া বলে আমার এইটা কিনে দাও, তাহলে আমার রং লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জিজ্ঞাসা করতে যাই রং কোন দোকানে, কয় কোন দোকান নাম তো মনে নাই। আমি কই রং কি রং, তো ওই যে হাতে লাগাই মাথায় দেয় না ওইটা।
হুম
আমাকে কোন দোকানে, কয় তা তো আমি জানি না। আমি কই তাহলে এই রং কিনবা কিভাবে, কয় তাও আমি জানি না। তারপরে এখন আসতেছে মাগরিব আজান দেয়, বলে দাদাই তো ওইদিন আমাকে দুইজনের চলা দিয়ে লড়াইছে।
হুম
দাদাই প্রতিদিন শুধু লড়াই, কিন্তু কিছু আর কি যেন কইছো আহ লড়া নিয়েই খাই, কিন্তু কিছু খাই না।
<laughs> হুম
তোমার অর্ধেক তো এখনই শেষ,
বাবা
অর্ধেক পড়ে গেছে,
দুষ্টামি ছাড়া কোনো কথা নাই।
অর্ধেক ফালাই দিয়ে
আয় হায়, উপরে ধরো, উপরে ধরো, তাহলে আর পড়বে না। ওই জায়গায় ধরে তাহলে তো পড়বি, উপরে ধরতে হয়, উপরে ধরে দেখাই দে।
উপরে ফু দিবা।
হম এইটা এই জায়গায় ধরো, এই জায়গায়, এই যে এই জায়গায় ধরবে, এই জায়গায়, তাইলে আর পড়বে না। হ্যাঁ
আসো তোমার ঘরে নিয়ে দেখাই কি কি আনছি, আসো।
আসো বাবা আসো। দুষ্ট, কতগুলো টাকা খরচ করছো ফুপির, আর ফুপির কতগুলো টাকা খরচ করে দিয়েছে
আল্লাহ কই কি কি করছো এগুলো কিনছো?
খেলার আগে ফুলানোর আগে অর্ধেক শেষ করে ফেলাইছো।
আল্লাহ রিশাদ
তো পাশে চাপো,
কি করছো এগুলা? এত কিছু কেউ কেনে?
বোকা। আর দেখো না ওই
মানে পুরো দোকান না। আজকে চলো আমরা দোকান দেই। এটা এটা কি নতুন ম্যাজিক কাপ, কত কিছু।
দেখছো
আরে আল্লাহ টোস্টার পাইছে গো। এই টোস্টার বিক্রি করে জায়গায়।
কি এইটা?
এটা টোস্টার, আর এটা হচ্ছে বার্গারের মতো করে দিছে না এটা?
এটা নাম জানি না, এটা কি জানো
এটা তো স্যান্ডউইচ না?
এটা টোস্টার, এটা স্যান্ডউইচ না।
আর কিছু নাই, ফাঁকা।
দেখছো
কত কিছু, আল্লাহ, হ্যাঁ এত কিছু কিনে কেউ।
সমোসা।
যাক ভালো হয়েছে না, এই সাথে সিলেটটা আমরাও খাইতে পারবো। বিসমিল্লাহ।
এইবার খাই দেখ তো, শক্ত না নরম টেস্ট করতো।
মজা আছে, মজা আছে।
গাজিও না, পরে ঠান্ডা লাগবে।
বিসমিল্লাহ।
মজা আছে, ভালো লাগে,
মানে তুমি গরম করে আনো নাই তো, এর জন্য শক্ত।
বাবা, এ বাবা, মা,
মিষ্টি মিষ্টি
হুম,
বাবা,
ঝাল ঝাল টাইপের ভালো লাগে।
মশা ওইটা দেখ তো, ওইটা।
টমেটো সস, ম্যায়োনিজ সব আছে, চিকেন আছে।
এটা কখনো আমি খাই নাই, নতুন বের হয়েছে।
এটা নতুন।
আমার একটু খাবার দাও দেখি। আল্লাহ,
কেমন এটা? বিসমিল্লাহ।
এটা ভালো লাগে, খারাপ না, ভালো লাগে।
মজা।
হুম
তুমি খাবা?
হুম, খাও, পরে খাবো আমি।
দাঁড়াও।
হুম,
হুম, দাও।
মজা। এই যে ওইটা নাকি ওর নাকি প্রিয়।
এটা অনেকগুলো পাওয়া যায়।
অনেকগুলোই, কয়টা এই এক পাশ তো খালি, ভিতরে
কি নাম এটা? হুম,
এটা পনেরো টাকা নেয়।
বাতাস ভরে দিছে মনে হয়।
এটা মজা, এটা বার্গারের মতো।
দেখি এটা একটু ক্রিস্পো।
হুম, মজা তো। কি যেন কেমন যেন করে না? হুম হুম, দারুন।
হুম, কেমন করে?
হুম, দারুন, কেমন জানি করে না?
এটা হচ্ছে গিয়ে এটা ইয়া ছিল আগে কুরকুরে,
মজা আছে এটা, কুরকুরে টাইপের অনেকটা। হুম,
পাঁচ টাকা করে ছিল দাম।
এটা কার? এটা কার?
ওই কুরকুরে এর এর ভিতরে ভরে দিছে আমার মনে হয়।
এটা কি? এটা তো দেখলাম না, এটা কি?
এটা ড্যানিশ,
ওরে বাহ বাহ,
ওরে ড্যানিশ আমার পছন্দ, ড্যানিশ আমার পছন্দ।
এটা আমার পছন্দ।
খাইতে তো
আজকে সব পছন্দের খাবার না,
মানে আজ খাবার যা আনছি আর কি সবাই মিলামিশা খাবো এই জন্য।
দুটো না বলে পছন্দ। হুম,
আমরা সবসময় মিলেমিশেই খাই, মিলেমিশে থাকি, মিলেমিশে খাই, আল্লাহর রহমতে। মাশাআল্লাহ, এত বড়।
কি ডেনিস
হুম
এটা আমি লাস্ট।
কও? ও দেখি ক্রিস্পো,
আব্বু মারা যাওয়ার আগের দিন আইনা আমারে খাওয়াইছে, আমার খাইতে মনে চাইছিল না।
ওটা একটু খাও খাবিয়া। হুম,
তাহলে এটাই করি না সবকিছু,
হুম
ওই সবকিছু হচ্ছে খালি এটাই করি না।
এইটা আসছে পপাসটা ভালো লাগে।
তো বিগ সাইজ, অনেক বড়।
মানে দশ টাকা করে।
না
হুম,
আমার না করি, আমার দাদাও,
এবার একটু কামড় দাও,
আমার দাদাও
আমি আর খাবো না।
এবার একটু কামড় দাও, দাও।
না এটা খাও, খেয়ে দেখো টোস্টার এটা বাবা, এটা মজা অনেক
সবাই কিন্তু মিলে দিলেই খাইতে আসি।
নাও
তুমি সবটা
মজা আছে এটা,
নাও,
এটাও মজা। হ্যাঁ এখানে রাখে, আমার কাছে এটা ভালো লাগছে।
হ্যাঁ
হুম হুম এটা মজা লাগে।
সাথে সস দিয়ে দেয়।
সব দিয়ে খা, সব দিয়ে খাও।
এখন সস খাবো না, আর কিছু খাবো না, এটা হুম এটা একটু খাবো।
জিনিসটা ভালো লাগে। খাবারের দোকান নিয়ে এসে ইবা আড়াইশো টাকা দিয়ে যদি আড়াইশো আড়াইশো টাকা দিয়ে যদি হালিম আনতে হাবি যাবি, ঠিক আছে।
আজকে দোকানদার থেকে নিয়ে খাওয়া লাগে। তাতে এত কিছু পাইতা তুমি, তাতে তুমি এত কিছু পাইতা না।
কিন্তু এটা একটা কালার আছে না, মিস্টার বিস্টের কি জানি আর নাম জানি কি ওইটার, ফেস্টিভ্যাল না?
হুম ফেস্টিভ্যাল
হুম, ফেস্টিভ্যাল বার
এটা খাই। এটা
ওটা আমার একটু খাইতে ইচ্ছা করে,
আমারও কাছে ইচ্ছে করে, কিন্তু পাই ওটা ওটা তো নাই এদিকে, বাংলাদেশে নাই।
মানুষ আছে হয়তো বা।
হুম, থাকলে দেখতাম।
আমার খাইতে ইচ্ছা করে এটা ফেস্টিভ্যালটা, আর খাইতে ইচ্ছা করে যে কুনাফা আছে না, ভিতরে
টুকু
ধরো এটা নাও,
কুনাফা দেওয়া উপরে চকলেট,
আমার এটা খাই,
এটা নাও, ধরো
হুম,
আমার এটা, তোমার এটা।
আমার ওটা খাইতে ইচ্ছা করে
তুমি এটা ধরো,
এটা কি?
হুম
চকলেট ওয়েফার।
নাও
না রিশাদ যদি আমার দেয় তাহলে খাবো।
সব
না, ওই
নাও
না দিছি।
আরেকটা আছে না,
না, তুমি হাত দিয়ে দাও নিয়া খাবো।
ডান হাতে দিতে হয়, বা হাতে না বাবা, ডান হাতে দাও।
তোমার এই হাতেটা দিলেই তো হইতো।
নাও দোনোটা নাও, দোনোটা দিছে।
কোনটা নেবো, কোনটা? এটা না এটা?
ওটা ওটা।
এটা এটা নেই, থাক, তোমারটা নেই। হ্যাঁ ঠিক আছে।
না তুমি নাও,
আর এটা আমার জন্য।
এটা আমার
হুম আমার এই জিনিসটা অনেক মজা, মানে অনেক পছন্দ, অনেক ভালো লাগে। আমি ছোটবেলা খাইতে পারলাম, কলেজে থাকতাম এগুলো খাইছি জানো তুমি?
এগুলো ছোটবেলা অনেকেই খাইছে, যারা যারা
ছোটবেলা না, ছোটবেলায় তো সবাই খাইছে কিন্তু,
যারা যারা ছোট যারা যারা ছোটবেলা খাইছেন তারা একটু কমেন্ট করে জানাইয়েন এগুলা।
আর আমি কিন্তু এগুলো কলেজে উঠেও খাইছি জানো।
হুম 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 হুম।
আমার ফ্যামিলি।
আমরা ফুল ফ্যামিলি।